বেশি দেরি না করে নাগিন জলপরীর একটি ডিম তুলে নিয়ে জলের উপরের দিকে উঠে যায়। তারপর নদীর জল থেকে পাড়ে উঠতেই বর্ষার মৌসুম আসতেই নীল সাগরের গভীর তলদেশে অতি সুন্দর ও মনোরম হয়ে উঠেছে।
দেখুন না স্বামী, আমাদের নীল সাগরের তলদেশ কতই না মনোরম হয়ে উঠেছে। জলের স্বচ্ছতা কত বেড়ে উঠেছে, আর চারিদিকটা নীল রঙিন প্রবালে ভরে উঠেছে।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছো জলপরী মণিমালা। প্রতি বর্ষায় আমাদের সাগর রাজ্য স্বর্গ রাজ্যের মতোই সুন্দর হয়ে ওঠে।
রত্নকুমার, আজ আমি আপনাকে একটা খুশির সংবাদ দিতে চাই।
কি সংবাদ বলো জলপরী মণিমালা, আমার যে এক্ষুনি শুনতে ইচ্ছে করছে।
আমি যে ডিম দিতে চলেছি আর আপনি বাবা হতে চলেছেন, তাই আমি খুব খুশি।
আরে এ তো খুশির সংবাদ, আমি প্রথমবার বাবা হতে চলেছি, আমাদের সন্তান হতে চলেছে। আমি বাবা হব আর তুমি মা হবে। এই সংবাদ শুনে আমি খুব খুশি।
কিন্তু রত্নকুমার,
কি কিন্তু মণিমালা, তুমি কি কিছু নিয়ে চিন্তিত?
প্রতি বর্ষায় জলপরীরা তাদের ডিম পাড়ার জন্য
এই সুন্দর নলা জল ত্যাগ করে মিষ্টি জলের মধ্যে প্রবেশ করে।
তারপর জলপরীরা সেখানেই তাদের ডিম দেয়। কিন্তু নদীতে ডিম দেওয়ার জন্য স্থলভাগের জীবের জন্য প্রতি বছর জলপরীদের সাথে কোনো না কোনোভাবে বিপদ ঘটতেই যায়।
তুমি কোনো চিন্তা করো না জলপরী, আমি তোমাকে আর তোমার ডিমকে রক্ষা করার জন্য তোমার সাথেই যাব।
বর্ষা তো হয়ে এসেছে, আর আমার তো ডিম দেওয়ার সময় হয়ে এসেছে, তাহলে আজই আমাদের নদীপথে রওনা দিতে হবে।
মণিমালা ও রত্নকুমার নীল সাগর পার করে বহুদূর এক নির্জন শান্ত নদীতে প্রবেশ করলো। তারপর তারা শান্ত স্থান দেখে সেখানে ডিম দেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু এই নদীর উপরে ছিল এক গভীর প্রকাণ্ড অরণ্য। তাই এই অরণ্যে সচরাচর কোনো মানুষ আসে না। তাই জঙ্গলের ভয়ঙ্কর জীবজন্তুরা গবাদি পশু বসবাস করে।
কবে যে এই বর্ষা শেষ হবে কে জানি, বৃষ্টি তো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আমার ডিমগুলো ফুটে সবে মাত্র বাচ্চা বেরিয়েছে, আর প্রবল বৃষ্টিতে আমার মাটির বাসা তো ভিজে তছনছ হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির কারণে কোনো রকম ভাবে যদি বন্যা চলে আসে, তাহলে যে আমার বাচ্চারা জলে ডুবে মারা যাবে।
কি যে করি এখন?
তারপরে ইচ্ছাধারী যোগিনী নাগিন নিজের রূপ বদলে একটা কালো সাপে পরিণত হয়। তারপর মাটির বাসার মধ্যে গিয়ে প্রবেশ করে।
তোরা ভয় পাস না বাচ্চারা, জঙ্গলে বন্যা এসে গেলেও তোদের মা তোদের কিচ্ছু হতে দেবে না। এবার তোরা ঘুমিয়ে পড়, কাল সকালে আমি শিকারে বেরোবো। বর্ষার দিনে যে শিকার করা খুব কঠিন হয়ে পড়েছে।
ইচ্ছাধারী যোগিনী নাগিন তার মাটির বাসার মধ্যে ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাতে প্রবল বৃষ্টির কারণে জঙ্গলে ভয়াবহ বন্যা দেখা দেয়। কিন্তু সেই বন্যায় নাগিনীর মাটির বাসা ডুবে গিয়ে নাগিনীর সদ্যজাত তিনটি ছানা মারা যায়। তারপর ধীরে ধীরে রাত পেরিয়ে সকাল হয়।
এ আমার কি সর্বনাশ হলো, আমি আবার সন্তান হারা হলাম। এই বন্যায় প্রতি বছর আমার ছানারা বন্যায় ডুবে মারা যায়। যদি আমার ছানারা এই জলের নিচে শ্বাস নিতে পারতো তাহলে এইভাবে মারা যেত না। আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
এই কথা বলে যোগিনী নাগিন জঙ্গলের অন্যত্র নতুন বাসা খোঁজার জন্য চলে যায়। অপরদিকে এই জঙ্গলের পাশে নদীর নিচে মণিমালা দুটি ডিম দেয়। আর তা দেখে রত্নকুমার,
আমি খুব শীঘ্রই বাবা হতে চলেছি মণিমালা, আমার যে কি খুশি হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না।
কিন্তু আমার যে দুশ্চিন্তা এখনো কাটেনি, যতদিন না ডিম ফুটে বাচ্চা জন্ম নিচ্ছে, তারপর আমরা আবারও নীল সাগরে ফিরে যেতে না পারছি, ততদিন যে আমার ভয় কমবে না।
চিন্তা করো না তুমি, আমি তোমার সাথে আছি, আর আমাদের সাথে জাদুর মুক্ত আছে।
তোমার উপর আমার পুরো বিশ্বাস রয়েছে রত্নকুমার, কিন্তু এখন যে আমার খুব খিদে পেয়েছে। এই নদীতে তো কোনো শামুক ঝিনুক গুগলি নেই।
খাদ্য নিয়ে তুমি কোনো চিন্তা করো না, চলো আমরা জাদু মুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে স্থলভাগে জঙ্গলে গিয়ে সুস্বাদু ফল কুড়িয়ে নিয়ে আসি।
এই কথা বলে জলপরী মণিমালা ও রত্নকুমার নদীর উপরে গিয়ে জাদু মুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে। কিন্তু যোগিনী নাগিন মণিমালা ও রত্নকুমারকে এইভাবে রূপ বদল করতে দেখতে পায়। তারপর তারা দুজন হাঁটতে হাঁটতে জঙ্গলের পথ ধরে একটা বেদনা গাছের নিচে পৌঁছয়।
দেখো মণিমালা, এটা হলো বেদনা গাছ, এই ফল খুব সুস্বাদু।
রত্নকুমার, আমার জীবনে প্রথমে এই স্থলভাগ দেখছি। ছোটবেলায় বাবার মুখে স্থলভাগের সৌন্দর্যের কথা অনেক শুনেছি, কিন্তু এখন আমি তা নিজের চোখে দেখে আমার মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। কি বলবো রত্নকুমার,
স্থলভাগ দেখে তোমায় এত ভালো লাগছে, তাহলে তুমি এই সুস্বাদু ফল খেয়ে দেখো, আরো ভালো লাগবে।
এই কথা বলে রত্নকুমার একটা বেদনা কুড়িয়ে মণিমালার হাতে দেয়। তারপর তাদের ডিম আর হবু সন্তান নিয়ে নানান পরিকল্পনা করতে থাকে। আর এই সব কথা নাগিন এক গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে শুনতে থাকে।
কি বলছে ওরা? জলের নিচে ছদ্মবেশী জলপরি দুটি ডিম দিয়েছে, জলের নিচেই ওদের বাচ্চা জন্মগ্রহণ করবে, তারপরেও ওদের বাচ্চা জলের নিচে শ্বাস প্রশ্বাস নিবে। এরা যদি এত মায়াবী শক্তিশালী হয়, তাহলে এদের ডিম দুটোও মায়াবী হবে।
এই কথা ভেবে যোগিনী নাগিন জলপরি ডিম চুরি করার সিদ্ধান্ত নিল। সে নদীর পাড়ে গিয়ে নদীতে ডুব দিয়ে জলপরি ডিম খুঁজতে লাগলো। তারপর তার চোখে পড়ে পাথরের আড়ালে উজ্জ্বল দুটি ডিম।
এই তো, এই উজ্জ্বল দুটি ডিম ওই মায়াবী জলপরীর। আর এই উজ্জ্বল এত সুন্দর ডিম কোনো জীবের কখনোই হতে পারে না।
বেশি দেরি না করে নাগিনী জলপরীর একটি ডিম তুলে নিয়ে জলের উপরে উঠে যায়। তারপর নদীর জল থেকে উঠে পড়ে তার চোখে পড়ে তারা দুজন এদিকেই আসছে। তা দেখে যোগিনী নাগিন একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে। তারপরেই হঠাৎ
রত্নকুমার, রত্নকুমার,
কি হলো, কি হলো মণিমালা তোমার?
ওই সাপটি আমার কামড় বসিয়ে চলে যাচ্ছে। আমার আমার পা প্রচন্ড জ্বালা করছে রত্নকুমার।
রত্নকুমার মণিমালার পায়ের দিকে তাকাতেই তার মুখে এক আতঙ্কের ছাপ উঠে এলো। সে দেখে একটা বিষধর সাপ মণিমালাকে দর্শন করে ঝোপের আড়ালে পালিয়ে গেল।
এই স্থলভাগে বিষধর সাপের অধিকার যে আমার জানা নেই। এ কি হয়ে গেল মণিমালা, তুমি ভয় পেও না, এই বিষের অধিকার আমি শীঘ্রই করছি।
এই ঘটনাটি এক টুনি পাখি গাছের ডালে বসে বসে লক্ষ্য করছিল।
এই বোনটিকে যে বিষধর কিউটো সাপ কামড়িয়েছে, এক্ষুনি যদি এর প্রতিকার না হয় তাহলে যে ও প্রাণে মারা যাবে। আমি যাই, বিশুদ্ধি পাতা মুখে করে এনে ওদের দিয়ে আসি।
এই কথা বলে টুনি পাখি উড়ে গিয়ে এক নাম না জানা পাতা নিয়ে এসে মণিমালার পায়ের কাছে ফেলে দেয়। তারপর টুনি পাখি বলে,
কই গো, এই বিষধর পাতা তোমার বউর পায়ে লাগিয়ে দাও, তাতে তোমার বউয়ের সাপের বিষ নেমে যাবে।
রত্নকুমার এক মুহূর্ত দেরি না করে এই বিষধর পাতাটি হাতে তুলে নিয়ে মণিমালার পায়ে লাগিয়ে দেয়। তারপর মণিমালার পা থেকে নিমেষে বিষধর সাপের বিষ নেমে যায়।
ধন্যবাদ টুনি পাখি, তুমি না উপকার করলে আমি প্রাণে বাঁচতাম না। তোমার এই উপকার আমি অবশ্যই শোধ করব। এখন আসি বন্ধু।
এই কথা বলে মণিমালা আর রত্নকুমার নদীর দিকে এগিয়ে যায়। তারপর তারা জলে নেমে জাদু মুক্তের সাহায্যে আসল রূপে ফিরে এসে তারা জলে নেমে তাদের ডিমের দিকে রওনা দেয়। আর সেখানে গিয়ে দেখে তারা দুটি ডিম নেই, আছে শুধুমাত্র একটি ডিম।
এবার আর আমার কোনো ভয় নেই, ওরা দুজন জলে ফিরে গিয়েছে আর আমাকে কেউ ডিম চুরি করতে দেখেনি। আর আমার নতুন বাসায় এবার আমি ফিরে যাই।
আর ঠিক তখন টুনি পাখি যোগিনী নাগিনকে ওই মায়াবী উজ্জ্বল ডিমকে নিয়ে যেতে দেখে ফেলে।
নাগিনীর হাতে ওটা কার ডিম? এত সুন্দর, এত উজ্জ্বল ডিম আগে তো কখনো দেখিনি।
জঙ্গলের সমস্ত পাখির বাসা ভেঙে উড়ে যায়। তারপর নাগিনীর ঘরেরও চাল উড়ে যায়। তখন নাগরাজ বলে,
হ্যাঁ, এত গরমে কি করে কাজ করি বলো তো নাগিনী? দিন দিন রোদের তাপ একেবারে বেড়েই চলেছে, তৃষ্ণায় আমার গলাটা একেবারে ফেটেই যাচ্ছে। আমি আর কাজ করতে পারছি না।
তুমি ঠিক বলেছ নাগরাজ, এই আপদ গরমে গা হাত তো একেবারে জ্বলেই যাচ্ছে। সূর্যটাকে দেখো, একেবারে মনে হচ্ছে গিলে খাচ্ছে। তুমি বরং ওই গাছের নিচে গিয়ে একবার বিশ্রাম করো।
এই বলে নাগিন আর নাগরাজ মাঠের ধারে একটা গাছের নিচে বসে বিশ্রাম নেয়। ঠিক তখনই সেই পথ দিয়ে উড়ে যায় টুনি আর ম্যাকেয়া। তাদের দুজনকে দেখে নাগিন বলে,
ও টুনি, ও মেকাও, তোমরা দুজন এই ভর দুপুরে কোথায় চলে গো?
দেখছো না রোদের কি তাপ, এই দুপুরবেলা কেউ বেরোয়? আমাদের জমিতে ফসল যাতে নষ্ট না হয় তাই দাঁড়িয়ে পড়ে আমরা জমিতে কাজ করতে এসেছি। বেরোতে তো আমরাও চাই না নাগিনী, কি করব বলো, এই প্রচন্ড গরমে তো আমরা থাকতেই পারছি না। তাই এখন আমরা যাচ্ছি জ্যাকি শিয়ালের দোকান থেকে আইসক্রিম খেতে।
কি বললে, আইসক্রিম? চলো না নাগিন, আমরাও গিয়ে একটু আইসক্রিম খেয়ে আসি, একটু হলেও তো তৃষ্ণা মিটবে।
এই কথা বলে তারা সবাই মিলে যায় জ্যাকি শিয়ালের দোকানে আইসক্রিম খেতে। তারপর সবার আইসক্রিম খাওয়া হয়ে গেলে নাগিন বলে,
আ কি শান্তি, আইসক্রিম খেয়ে মনটা একবারে ভরে গেল। উফ, এই অবমুখ গরমটা যে কবে যাবে আর কবে যে বৃষ্টির দেখা পাবো, এইভাবে তো আর পারা যাচ্ছে না বাপু।
তারপর তারা আইসক্রিমের দাম মিটিয়ে সেখান থেকে চলে যায়। আর তখনই জ্যাকি শিয়াল বলে,
হা হা, একেই বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। এই জঙ্গলের যত পশু পাখিরা গরমের জ্বালায় অতি প্রকষ্ট হবে, তাতে আইসক্রিম আমার বেশি বেশি বিক্রি হবে। না না, এই গরম আরো বেশি থাকুক, পারলে আরো কিছুদিন বেশি বেশি গরম করুক। হা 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 হা।
এইভাবে গরমের অতিরিক্ত জ্বালায় জঙ্গলের সমস্ত পশু পাখিরা অতিষ্ঠ হয়ে পড়ে আর সবাই মিলে রোদের তাপকে গালমন্দ করতে থাকে। আর এই সমস্ত ঘটনা উপর থেকে সূর্যি মামা আর মেঘ মামা বসে বসে দেখতে থাকে। সূর্যি মামার মনে খুব দুঃখ হয় আর তখন সে বলে,
এখন আমাকে দোষারোপ করলে হবে, যখন জঙ্গল থেকে কাঠুরিয়ারা একের পর এক গাছ কেটে নিয়ে যাচ্ছে, মানুষজন গাছ কেটে বড় বড় অট্টালিকা বানাচ্ছে, তাদেরকে তো না আটকালে দিন দিন তো আমার তাপ বাড়বেই। তাছাড়া তো এটা তো গ্রীষ্মকাল, এই সময়ে তো রোদের তাপ প্রকট হবেই, আর আমার তো কিছু ভালো গুণাগুণ আছে।
তাই মন খারাপকে আরো বাড়িয়ে তুলতে মেঘ মহাশয় বলেন,
এই জঙ্গলের পশু পাখিরা দেখছি তোমাকে চায় না, সবাই তো বৃষ্টি বৃষ্টি করতে হাঁপিয়ে রয়েছে, সবাই তো শুধু আমাকেই চাইছে আর তোমাকে তো দূরছাই করছে। এই জঙ্গলে শুধু তোমার তো প্রয়োজনই নেই।
আর এই মেঘের কথা শুনে সূর্যি মামা তো প্রচন্ড রেগে যায়। আর সূর্যি মামা বলে,
কিন্তু তো এখন গ্রীষ্মকাল, তুমি এসে কি করবে? না, এই জঙ্গলে তো আমারও কোনো কাজ আছে। এই গ্রীষ্মকালেই তো আম, জাম, লিচু এইসব ফল হয়। তুমি দেখছো না, এই জঙ্গলে কেউ তোমাকে চায় না, শুধু আমাকেই চায়। তাই একটুখানি আমারও দরকার আছে।
আর এই কথা বলে তো সূর্যি মামা আর মেঘ মামার ঝগড়া চালু হয়ে যায়। আর তাদের প্রাধান্য বিচার করার জন্য ঠিক হয় এক মাস বৃষ্টি আর এক মাস রোদ থাকবে। তারপরেই বৃষ্টি শুরু হয়ে যায়। আর এই প্রথম বৃষ্টি পেয়ে জঙ্গলের সমস্ত পশু পাখিরা খুব আনন্দ পায়।
আহা, বছরের প্রথম বৃষ্টি, কি সুন্দর ওয়েদার। এই সময় তো গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা হলে পুরো জমে যাবে। আজ দুপুরে জমিয়ে খিচুড়ি রান্না করব। হ্যাঁ টুনিয়া, তুই একদম ঠিক কথা বলেছিস।
নাগিন, দেখো জোরে জোরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির সাথে সাথে কি সুন্দর হাওয়া দিচ্ছে।
তুমি ঠিকই বলেছো নাগরাজ, এতদিন ধরে তো আমরা বৃষ্টির অপেক্ষায় করছিলাম।
এই বৃষ্টিতে তো জঙ্গলে সবাই আনন্দ করলেও জ্যাকি শিয়াল তো মনে মনে হতাশ হয়।
আচ্ছা জ্বালায় পড়লাম তো, এই গরমে বৃষ্টি কোথা থেকে এলো? কদিন ধরে ব্যবসাটা আমি ভালোই বেশ জমিয়ে করছিলাম, আইসক্রিমগুলো বেশ ভালোই বিক্রি হচ্ছিল, কিন্তু এই বৃষ্টিটা হয়ে আবহাওয়া একদম ঠান্ডা হয়ে গেল, আর কেউ আইসক্রিম কিনছে না। কবে যে এই বৃষ্টিটা গিয়ে গরমটা আসবে কে জানে।
এইভাবে বেশ কয়েকদিন চলতে থাকে, কিন্তু একটানা বৃষ্টি হওয়ায় জঙ্গলের সমস্ত নদী নালা ভর্তি হয়ে যায়, এমনকি জল উপচে জঙ্গলের মধ্যে প্রবেশ করে। জঙ্গলের সমস্ত ফল ফসল নষ্ট হয়ে যায় এবং ধীরে ধীরে গোটা জঙ্গলে বন্যা দেখা দেয়। তখন
ওরে বাবা রে বাবা, এই বৃষ্টি তো দেখছি এক ভয়ঙ্কর দানব রূপ নিচ্ছে। গোটা জঙ্গল জলের তলায় ডুবে গিয়েছে। আর এইভাবে চলতে থাকলে তো আমাদের ঘর বাড়ি ভেঙে আমরাও ভেসে যাব।
হে সৃষ্টিকর্তা, এই ভয়ঙ্কর বৃষ্টির হাত থেকে আপনি আমাদের রক্ষা করুন, আর আমাদের এই জঙ্গলকে আপনি রক্ষা করুন। এদিকে নাগিনদের উঠানে জল উপচে তাদের ঘরে ঢুকতে শুরু করে। তখন নাগিন বলে,
হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো গো!
প্রথমে এই ভয়ঙ্কর বৃষ্টির জন্য আমাদের জমিতে সমস্ত তরমুজ নষ্ট হয়ে গেল, তারপর গোটা জঙ্গলে বন্যা, আর কেউ বাইরে বেরোতে পারছে না। এদিকে ঘরের খাবার যে শেষ হয়ে এসেছে, আর থাকার জায়গাটাও তো নিরাপদ নয়, ঘরের মধ্যে জল ঢুকতে শুরু করেছে।
তারপর কিছুক্ষণের মধ্যে আরো জোরো হাওয়া বইতে থাকে, ঘন ঘন বজ্রপাত হতে থাকে, জঙ্গলের সমস্ত পাখির বাসা ভেঙে উড়ে যায়। তারপর নাগিনীর ঘরেরও চাল উড়ে যায়। তখন নাগরাজ বলে,
হে সৃষ্টিকর্তা, এ তোমার কেমন লীলা খেলা! এ বজ্র বিদ্যুৎ সহ এ বৃষ্টি এবার তুমি বন্ধ করো, না হলে যে আমাদের জঙ্গলের কোনো পশু পাখি বাঁচবে না।
তাদের এই কথাবার্তা উপর থেকে মেঘ আর সূর্য দুজনেই শুনতে থাকে। আর এই সমস্ত কথা শুনে তো মেঘের তো খুব মন খারাপ হয়ে যায়। ঠিক তখনই নাগিনীর ছোট্ট মেয়ে তার বাবা মার কাছে গিয়ে বলে,
উহ বাবা রে বাবা, তোমরা যে কি চাও তা তোমরা নিজেরাই বোঝো না। যখন রোদ হচ্ছে তখন তোমরা বৃষ্টি চাইছো, আর যখন বৃষ্টি হচ্ছে তখন তোমরা রোদের খোঁজ করছো। তাহলে এখন বুঝছো তো, অতিরিক্ত কোনো কিছু ভালো নয়। আমাদের যেমন রোদের প্রয়োজন, ঠিক তেমন বৃষ্টির প্রয়োজন। এই ঋতু পরিবর্তনের নিয়মকে আমাদের সবাইকে মেনে নিতে হবে।
নাগিনীর মেয়ের কথা শুনে সবাই নিজেদের ভুল বুঝতে পারে, এমনকি সূর্য মেঘও তাদের ভুল বুঝতে পারে। তখন মেঘ বলে,
তুমি ঠিকই বলেছ বন্ধু, এই পৃথিবীতে যতটা তোমার প্রয়োজন ঠিক আমারও ততটাই প্রয়োজন। তাই এই ঋতু পরিবর্তনের নিয়ম আজ থেকে আমরা ঋতু পরিবর্তনের নিয়ম অনুযায়ী চলবো।
এরপর থেকে জঙ্গলে গ্রীষ্ম আর বর্ষা নিয়ম অনুযায়ী আসে, আর জঙ্গলের পশু পাখিরা সুখে শান্তিতে বসবাস করতে থাকে, আর তারা বেশি বেশি করে গাছ লাগাতে থাকে।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।